যে কোনো প্লেসে ময়লা জমে আছে, এটা কিন্তু এই ব্লোয়ার মেশিন দিয়ে আপনি সহজেই পরিষ্কার করে ফেলতে পারবেন।
জি,
কুনায়, এই যে বাসার কুনার মধ্যে আছে অথবা অফিসে, প্রতিষ্ঠানে, সব জায়গায় কিন্তু এই ব্লোয়ারটা ইউজ করার জন্য প্রযোজ্য।
এসিআই কোম্পানি মাল কিনে আপনার কোনো টেনশন নাই, নিশ্চিন্তে ব্যবহার করতে।
ঠিক আছে, জি।
সেন্টারে প্রত্যেকটা সার্ভিস সেন্টার নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, এখানে ব্র্যান্ডিং করা আছে এসিআই স্মার্ট power tools. কোন কোন জায়গায় ওনাদের সার্ভিসটা আছে, একদম হোম সার্ভিস।
এটা হচ্ছে আপনার হোম সার্ভিস।
জি
এটা আপনি যে কোনো জায়গায় আপনি বাসা বাড়িতে নিচ্ছেন, বাসা বাড়িতে সমস্যা নেই, আমাদের কোম্পানির ইঞ্জিনিয়ার আছে, আপনার বাসায় গিয়ে সার্ভিস দিবে।
জি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সাথে A C I smart tool and accessory shop থেকে। আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে আব্দুল গফুর সাহেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আজকের ভিডিওতে মূলত কি আইটেম দেখাচ্ছেন?
আজকে দেখাবো এসিআই স্মার্ট ইলেকট্রিক ব্লোয়ার আটশো ওয়াট।
আচ্ছা, Blower machine, এটার কাজটা কি মূলত?
জি, এটার কাজ হচ্ছে আপনার বাসা বাড়িতে ব্যবহার করা হয়, বিভিন্ন শপে, দোকানে ধুলাবালি জমানো যে ময়লাগুলো ছিল এগুলো হাওয়ার সাহায্যে বের করে দেওয়া।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখছি যে অনেক পিসির মধ্যে, মানে ডেস্কটপের মধ্যে ময়লা জমে আছে, ব্লোয়ার দিয়ে কিন্তু এটা পরিষ্কার করতেছে।
হুম, জি জি জি, এটাই মূলত।
অথবা যে কোনো প্লেসে ময়লা জমে আছে, এটা কিন্তু এই ব্লোয়ার মেশিন দিয়ে আপনি সহজেই পরিষ্কার করে ফেলতে পারবেন।
জি
কুনায়, এই যে বাসার কুনার মধ্যে আছে অথবা অফিসে, প্রতিষ্ঠানে, সব জায়গায় কিন্তু এই ব্লোয়ারটা ইউজ করার জন্য প্রযোজ্য।
জি জি,
তো এই মেশিনটা কত ওয়ার্ডের?
এটা আটশো ওয়াট।
আটশো ওয়ার্ডের।
জি,
আচ্ছা, কি কি অপশন আছে এখানে একটু দেখাবেন?
এটা হচ্ছে আপনার ভোল্টেজ হচ্ছে দুইশো বিশ, হর্স হচ্ছে আপনার পঞ্চাশ, তারপরে আপনার রোটেট পাওয়ার আটশো ওয়াট,
আচ্ছা, দুইশো বিশ ভোল্টেজ। জি জি, আটশো ওয়ার্ডের। আচ্ছা, স্পিডটা কেমন ঘুরবে যে এটার স্পিডটা?
স্পিরিট হচ্ছে আপনার তিন হাজার থেকে ষোলো হাজার, এটা আরপিএম, আরপিএম হচ্ছে পার মিনিটে ঘুরান দিবে আর কি।
তিন হাজার থেকে ষোলো হাজার আরপিএম, বাহ অনেক বেশি। আর ফোর পয়েন্ট ফাইভ মিলিমিটার না?
জি
আচ্ছা ঠিক আছে, এখানে ব্র্যান্ডিং করা আছে এসিআই স্মার্ট power tools. এখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু সিক্স মান্থের ওয়ারেন্টি সহ হেভি ডিউটি, প্রত্যেকটা জায়গায় কিন্তু ব্র্যান্ডিং করা আছে। আনবক্স করে দেখাবেন আমাদের দর্শকদের।
অবশ্যই।
দর্শক, আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা আনবক্সিং করে দেখাচ্ছি এটার ভিতরে মূলত কি কি অ্যাক্সেসরিজ গুলা রয়েছে।
জি
আচ্ছা, আনবক্স করার পরে কিন্তু খুব সুন্দর একটা ব্যাগ পেয়ে যাবেন।
হ্যাঁ, জি, একটা ব্যাগ আছে, তারপর হচ্ছে আপনার নজেল, নজেল জি, এখানে দুই মিটার কেবল আছে।
বাহ, এরকম সুন্দর একটা না? আচ্ছা, এটা হচ্ছে নজেল, ঠিক আছে, দুই মিটার কেবল এন্ড হচ্ছে অনেক হেভি ডিউটি কিন্তু পাতলা জিনিসটা, মানে কমফোর্টেবল সবার জন্য।
জি, কমফোর্টেবল। হ্যাঁ, ব্যবহারের ক্ষেত্রে আপনার এই যে এখানে সফট একটা অপশন দেওয়া আছে, হ্যাঁ, ধরার জন্য কমফোর্টেবল।
আচ্ছা জি, আচ্ছা, এটা ধরার জন্য অনেক কমফোর্টেবল হবে। অন অফ সুইচটা কোথায় আছে?
এই যে এই হচ্ছে অন অফ সুইচ,
আচ্ছা, মোটরটা কি এখানে?
মোটর এখানে
মোটর স্পিডটা হচ্ছে তিন হাজার থেকে ষোলো হাজার আরপিএম পর্যন্ত।
ষোলো হাজার আরপিএম। জি
দুইটা কালারের কম্বিনেশন, ব্লু অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশন রয়েছে এটার মধ্যে।
জি
আর এটা নজেলটা সেট আপ করার জন্য দেখি কিভাবে সেট আপ করেন। আচ্ছা, এটা হচ্ছে ফ্লোটা বের হবে এদিক দিয়ে বাতাসের, না?
জি, হাওয়ার হাওয়ার ফ্লোটা বের হবে।
ঠিক আছে। এন্ড হচ্ছে এটা এই পাশে যেটা আছে,
এটা হচ্ছে এদিক দিয়ে অক্সিজেন নিতে পারবে, ধুলাবালি যেগুলো জমানো আছে সেই ক্ষেত্রে এদিকে।
আচ্ছা জি জি, ধরেন ময়লা আছে এখানে, যদি এই যে এই নজেলটা ইউজ করেন, এখানে লাগায় দেন, তাহলে টেনে ভিতরে নিয়ে যাবে আর কি।
জি, যদি আপনি মনে করেন যে এখানে ময়লা আছে, এই ময়লাটা ভিতরে বের করবেন, সেই ক্ষেত্রে আপনি এটা এই পাশে লাগিয়ে দিবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার।
হ্যাঁ, আর এই ব্যাগটা এই পাশে লাগিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, ময়লাটা এখানে রাখবে নাকি?
জি
ঠিক আছে। স্ট্যান্ড করার অপশন আছে রেখে দেওয়ার জন্য।
অবশ্যই।
দেখি স্ট্যান্ডটা কেমন ইউজ করছে। এই যে এখানে স্ট্যান্ডও আছে, সুন্দরভাবে রাখতে পারবেন, নিয়ে যেতে পারবেন, যে কোনো প্লেসে ক্যারি করার জন্য কিন্তু পারফেক্ট একটা ব্লোয়ার মেশিন হবে এটা। আচ্ছা, এটার ভিতরে আর কি কি অপশনগুলো দিচ্ছে?
এটার ভিতরে আছে আপনার ম্যানুয়াল ক্যাটালগ আছে।
ইউজার ম্যানুয়াল গাইড, যেটা এখানে ডেসক্রিপশন দেওয়া আছে, কিভাবে সেট আপ করবেন সকল কিছু দেওয়া আছে।
জি জি সব কিছু দেওয়া আছে।
ওয়ারেন্টি কার্ডও আছে এটার মধ্যে।
এটা ছয় মাসের ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে।
আচ্ছা, সার্ভিস পয়েন্ট আছে।
এখানে আপনার সার্ভিস সেন্টারে প্রত্যেকটা সার্ভিস সেন্টার নাম্বার দেওয়া আছে।
জি। আচ্ছা, এখানে ব্র্যান্ডিং করা আছে এসিআই স্মার্ট power tools, কোন কোন জায়গায় ওনাদের সার্ভিসটা আছে, একদম হোম সার্ভিস।
এটা হচ্ছে আপনার হোম সার্ভিস।
জি
এটা আপনি যে কোনো জায়গায় আপনি বাসা বাড়িতে নিচ্ছেন, বাসা বাড়িতে সমস্যা নেই, আমাদের কোম্পানির ইঞ্জিনিয়ার আছে, আপনি বাসায় গিয়ে সার্ভিস দিবে।
জি। আচ্ছা, ধরেন একজন টেকনাফে নিয়ে গেছে, টেকনাফে এই প্রোডাক্টটার সমস্যা হয়েছে, তাহলে সার্ভিসটা কিভাবে পারবে?
এখানে টেকনাফের যে নাম্বারটা আছে ওখানে যে আমাদের প্রতিনিধি আছে ইঞ্জিনিয়ার, ওনাকে ফোন দিলে পরে বাসায় গিয়ে আপনি এটা মেরামত করে দিবে।
জি, বাহ সুন্দর, মানে বাসায় গিয়ে হোম সার্ভিস মেরামত, চমৎকার।
জি জি, এটা নিয়ে আপনি কোনো টেনশন নাই।
আচ্ছা, মানে এসিআই কোম্পানি একমাত্র এই সার্ভিসটা দিচ্ছে।
এসিআই এসিআই কোম্পানি মাল কিনে আপনার কোনো টেনশন নাই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন,
ঠিক আছে, আমরা যেটা দেখছিলাম এটা হচ্ছে ইলেকট্রিক ব্লোয়ার মেশিন, যেটা একদম অল্প সময়ে যে কোনো জায়গার ময়লা আবর্জনা বলেন সব এক নিমেষেই পরিষ্কার করে ফেলবে, অ্যান্ড একদম কমফোর্টেবল জিনিস, চমৎকার একটি জিনিস।
এক নিমেষে পরিষ্কার করতে পারবেন। জি
যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আর হচ্ছে প্রত্যেকটা জায়গায় ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু পারচেস করে ফেলতে পারবেন। আর যারা হচ্ছে একদমই নিতে চাচ্ছেন না, এলাকা থেকে নিতে চাচ্ছেন, আপনারা চাইলে এলাকার মধ্যে যে কোনো এসিআই ডিলারশপ থেকে এই প্রোডাক্টগুলো, অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন আশা করি।
জি।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।